এই যে সারা দুটো দিন হই হুল্লোড় করে আজকে যাচ্ছে। আজকে ওখানে ওদের বিয়ের, মানে কালকে বিয়ে, আজকে সব হোটেলে উঠবে ওরা, সব রেডি। এইখান থেকে আমার ফ্ল্যাটটা ওই যে দেখা যাচ্ছে। কালকে একটু বৃষ্টি হওয়াতে একটু ওয়েদারটা ঠিক লাগছে। এখন সব বেরিয়ে পড়বে। আমাদের এইদিকে এত গাছপালা বলে মানে একদম এই জায়গাটা বেশ ছায়া ছায়া থাকে। আর আমার ওই যে 3 নম্বর মানে থার্ড ফ্লোরটা আমার। চলো তাহলে এরপরে ওরা কি নাচানাচি করছে সব কিছু, <laughs> টাটা বাই বাই, তোমাদের সাথে সব শেয়ার করব যতটা পারবো। ওরা রওনা দিক। ওর গাড়ি, ওই গেঞ্জিটা এমনি রেখে দিলে ওটা লাগবে না। তোরই একটা গেঞ্জি ছিল ওই গাড়ি মোছার জন্য।
পরিষ্কার করা।
সাবধানে কিন্তু গাড়ি চালিয়ে। চলো বাবা, টাটা। সুপ্রভাত সবাইকে, অনেক অনেক ভালোবাসা জানিয়ে Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি এক কাপ গরম গরম ব্ল্যাক কফি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। সকালবেলাতে উঠে আমার এই জানলা দিয়ে না এই গাছপালা এগুলো দেখতে, আর এখানে ভীষণ পায়রা রয়েছে, কোথায় কোথায় বসেছিল এখন আর খুঁজে পাচ্ছি না। যাই হোক, সারাদিন আজকে আমার কিভাবে কাটলো নরেন্দ্রপুরে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে শুরু করে দিই। এই ইয়েটা থাকুক শুধু, এই ঠাকুরটা ওটা ওখানে রাখবো। আর তুমি এই যে যেগুলো আছে না, এগুলো একটুখানি টেবিলের ওখানে রেখে দাও। এই যে এইটা, এটা তেলটা একটুখানি ফেলে দেবে। এই যে ধূপদানি, ওইটা, এই ঘন্টিটা এই যে আমার টেবিলের ওইখানটাতে একটু রেখে দাও।
কোথায় রাখবো? এটা এটা নিয়ে নেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে নাও। ঠাকুর আর কি করব তোমাকে রাখবো ভেবেছিলাম।
এগুলো?
আর হ্যাঁ, ওগুলো সব নিয়ে নাও। ওখানে দেখো ওই খুচরো খাচরা ঠাকুরের পয়সা রয়েছে, ওগুলো এইখানটায় রাখো। আমি সব লাল কাপড়ে মুড়ে ওগুলোকে ইয়ে করে দেবো।
কবে থেকে নিচে বসেই আছে বসেই আছে, খারাপ লাগে আমার নিজের, কিন্তু কি আর করব। এখানে ঠাকুরের যা বাসন টাসন আছে ওগুলো আমি আলাদা আলাদা করে ইয়ে করে নেবো। ঠাকুরের হাতের কাছেও একটা রয়েছে, এই যে এইখানে একটা ইয়ে রয়েছে, ওটা দেখে নিয়েছো তো?
কোনটা? এর ভিতরে?
ওই ভেতরে
ওইটা শুধু ওই কী সব তেল টিল সব।
ঠিক আছে, সেই দেওয়ালিতে পুজো হয়েছিল, ব্যাস। ওই সিঁদুরটা রেখে দাও। আচ্ছা, এবার এটা কাগজ দিয়ে এটা মোড়ো, এই যে এই কাগজ দিয়ে।
কোনটা? ঠাকুরকে এমনি ব্যাগে বসিয়ে নি না।
হ্যাঁ, কি করে বসাবে তুমি? নাও দেখি
ঠাকুরগুলো কি সুন্দর দেখতে গো।
কি সুন্দর বলো।
আমার রাখার জায়গা নেই গো, বড্ড বড় বড়, না তো আমি নিয়ে যেতাম।
নেই, আরেকটা জিনিস, আরেকটা জিনিস, দাঁড়াও দাঁড়াও, এই শার্টটা দেখো তো, এইখানে আমি না একটা টিপ পরিয়েছিলাম ঠাকুরকে, সোনার টিপ। হ্যাঁ দেখেছো, ফট করে মনে পড়লো।
দেখো
তুমি নিয়ে রাখো না তোমার ঘরে। কি সুন্দর, আবার একটু পরিষ্কার করলে দেখো কি সুন্দর মুখটা লাগছে। ইস, কি যে কষ্ট হচ্ছে না আমার, নিজে হাতে করে করি তো। কারে না, এই যে টিপের এইটা দেখো তো তুলতে পারছো কিনা। তুমি যদি রাখো তাহলে তুমি আর তুলবে না, ওটা নিয়ে চলে যাও। তুমি কি রাখবে?
নিয়ে যেতে। এটা কি মাটি?
হ্যাঁ মাটি দিই।
পরিষ্কার করলে হবে,
হ্যাঁ একটু ভেজা কাপড়, খুব ভেজা নয়, হালকা করে ভালোভাবে করলে লক্ষ্মী গণেশ ঠাকুরের ওটা তুমি রাখতে পারবে।
হালকা করে মুছে দিয়ে থাক, নিয়ে যাই দেখি।
ঠিক আছে, ওইটা তুমি এই পিড়েটা নিলেও নিয়ে নিতে পারো।
এ নাও, এটা ধরো একটু, ব্যাগটা ব্যাগটা একটু ধরো, বসাই আস্তে করে।
দাঁড়া আমি ফ্যানটা চালিয়ে দিই বাবা।
আমি নেবো কী করে, আবার ভেঙে না যায়, এই তো ভয়।
ওই কারণেই আমি কাগজ দিয়ে মুড়তে বললাম তোমাকে, নাহলে দাঁড় করিয়ে নাও। হ্যাঁ মা গো ক্ষমা করো, তোমাকে পাঠাচ্ছি, আর কি করব।
দাঁড় করিয়ে তো নেবো,
দেখি গণেশ ঠাকুরের একটু মুখটা দেখাও। না গণেশ ঠাকুরকে পড়াইনি, দাঁড়াও তোমাকে শুধু মুখটা দেখায়। না রাখো, খুব কষ্ট হচ্ছে আমার, কিন্তু একদম মানে অযত্নতে আরো ইয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ এরম করে কিছু হবে না, তুমি সাইডে বরঞ্চ ওই কাপড়গুলো নিয়ে নাও, ওইগুলোকে তুমি ধুয়ে তুমি মেলে দিতে পারবে। ও এটা জল চৌকি, তুমি এইটা নিলে নিতে পারো।
নিয়ে যাবো কি করে আমি, থাকবে।
এটা মাঝখানে রাখি যাতে চাপ পড়ে ভেঙে না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এমনি তোমার কাপড় টাপড় যদি লাগে সাইডে ওইখানে কাপড় আছে, ওই কাপড়টাও সাইড করে তুমি ইয়ে করতে পারো, যাতে তুমি সাইকেলে করে নিয়ে যাবে যে যাতে না ভাঙে। ঠাকুর তোমাকে কি বলবো, আর কষ্ট লাগছে, কিন্তু কি করব ঠাকুর, কি সুন্দর মুখটা না ঠাকুরের। আর এইটা কিনে এটা এনে দিয়েছিল তোমার দাদা, পঞ্চমুখী গণেশের। এটা আমার আঁকা ছিল গণেশের,
তুমি এঁকেছিলে?
এইটা আমি এঁকেছিলাম, এঁকে এইখানটাতে রেখে দিয়েছি, ওটা ওইখানে আমি টাঙিয়ে রেখে দিই, না থাকতে থাকতে এগুলো হয়ে গেছে।
ওই তুমি যাবে কখন? ও না, শুধু ঠাকুরটা তুমি তাহলে না, শুধু ঠাকুরটা তাহলে তুমি গেটে বলে দাও যে ও ঠাকুর নিয়ে যাবে, আর টাকাটা তুমি ঠিক আছে, চলো।
পেয়েছো? পেয়েছো? হ্যাঁ, শুধু ঠাকুর নিয়ে যাবে তো অসুবিধা, টাকাটা আমি দিয়ে দেবো তোমাকে। হ্যাঁ ঠিক আছে, চলো দিয়ে যাও।
আমি
এই যে এইগুলো সব ওই ওপরটাই রেখে দাও, ওই ওপরটাই রাখলে আমি যা যা জিনিস নেওয়ার আছে আমি নিয়ে নেব। হ্যাঁ ওইগুলো ওইখানে রেখে দাও, কারণ এগুলো ইয়ের রয়েছে তোমার, ওই কিসের বলে না, এই যে এই তো ওপরটা, এই যে সামনেটায়।
কোথায় রাখবো? ওই ওখানে, এখানে
হ্যাঁ হ্যাঁ ওইখানে রাখো, আমার চোখের সামনে থাকলে আমি তারপরে ওগুলো ঘুরিয়ে কিছুর মধ্যে ঢুকিয়ে নেবো। আর হ্যাঁ ওইটা রাখো, সিঁদুর আর ওইটা আমি চান করে তারপরে ওটা ইয়ে করে নেবো।
টাকাগুলো থাক।
যাক আমার ঠাকুর চলে গেল, টাটা। আমার ঠাকুর চলে গেল। ঠাকুরটা অ্যাকচুয়ালি এখানে না, অ্যাকচুয়ালি আমার এই ঠাকুরগুলো কবে থেকে পড়েছিল, আর এই যে এই জিনিস, এই বাসন এগুলো যা রয়েছে এগুলো দেখি নয় নিয়ে যাব। এখন ফ্লাইটে এত কিছু নিয়ে উঠতে যায় কিনা আমার জানাও নেই, আমার এত জায়গাও নেই। যাই হোক এগুলো এখন নিয়ে যাব, নিয়ে যদি বদ্দির ওখানে রাখতে পারি তো ভালো। এইটা তো আমার খুব দরকার ছিল আমার ঘরের জন্য। আর এইখানে এইটা আমি বানিয়েছিলাম, এটা বানিয়েছিলাম, এটার সাথে আমার বাবারও একটু আঁকার এখানে একটু ছোঁয়া রয়েছে। এটা এখানেই টাঙানো ছিল, আমি এটা আবার খুলে দিয়েছিলাম। লাইটটা জ্বালাই, এই যে লাইটটা জ্বালিয়ে দিয়েছি। এখানটাই টাঙানো ছিল, তারপরে ভাবছিলাম যে না এটা খুলে দিয়ে যাই, তো ওখানটায় রেখে দিয়েছি। এইটা আমি করেছি, আর বাবারও কিছু ফিনিশিং টাচ ছিল এটার মধ্যে। বাবার অন্য আঁকাগুলো তো কিছুই রাখিনি, একটা দুটো ছাড়া। যাই হোক চলো, এখন অনেক কাজ আছে আমার, আজকে আমাকে বেরিয়ে যেতে হবে এখান থেকে। আগে এগুলো কিভাবে নেব সেটাই আগে দেখে নিই।